নমস্কার, অন্নপূর্ণা রান্নাঘরে আজকের রেসিপি একদম অন্যরকম। আচ্ছা, আপনারা তো দই পটল খেয়েছেন, কিন্তু কই পটল কি কখনো খেয়েছেন? পটলের ভেতর কই রেসিপিটি ঠাকুমার থেকে শোনা, তাই আজ কই পটল করব। গোটা 6-7 কই মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বাকি কইয়ের আর এক নতুন রেসিপি নিয়ে আসছি। এরপর মাছগুলোই পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে বাটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ রেখে দেব। অন্যদিকে গোটা 6 পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এক এক করে পটলগুলো এরকমভাবে কেটে নেব এবং পটলের ভেতর থেকে বীজগুলো চামচের সাহায্যে বের করে নেব। এই যে প্রত্যেকটি পটলের থেকে বীজগুলো বের করে নিয়েছি। এরপর এর মধ্যে লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে বাটা ও সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। এরপর পটলের মধ্যে কই মাছকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে পটলের মশলা মাখানো বীজগুলো আস্তে আস্তে ভেতরের দিকে দিয়ে দেব। তারপর কেটে রাখা পটলের মাথার অংশটা ঢাকা দিয়ে ছোট কাঠি ফুটো করে পটলের মধ্যে সেট করে নেব। তাতে পটলের কাটা অংশটা খুলে যাবে না আর ভেতরের মশলাগুলোও বেরোতে পারবে না। আর একটা মাথাবিহীন কই মাছ কেটে সেমভাবে ঢুকিয়ে নিচ্ছি। যাই হোক, হাতে একটু সময় নিয়ে প্রত্যেকটি পটলের ভেতর কই মাছ দিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কই পটলগুলো এক এক করে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, পটলগুলো ভাজার সময় পটলের মাথার অংশটা খুলে এলে একটু চেপে চেপে দিলে মাথার অংশটা ভেতর দিকে ঢুকে যাবে, তাতে মাছ ও মশলা কোনো মতেই বেরাতে পারবে না। যেমনভাবে আমিও করে নিয়েছি, নিতে মাথার অংশটা একটু ভেতরের দিকে ঢুকে গেছে। এরপর ওই তেলে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো কুচি হালকা সোনালি রং করে ভেজে নেব। তারপর এতে অ্যাড করব আদা রসুন বাটা আর বাড়তি থেকে যাওয়া পটলের বীজ বা পুরগুলো দিয়ে সবকটি মশলা ভালো করে কষিয়ে নেব। মাঝখানে হলুদ লঙ্কা গুঁড়োর জল দিয়ে আবারও কষিয়ে এক বাটি মতো জল দিয়ে নেব। গ্রেভিটা মোটা হলে ভেজে রাখা কই পটলগুলো দিয়ে অল্প একটু ফুটিয়ে নেব।
আর ফ্লেভারের জন্য ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিন। দেখুন এবার কেমন হলো। জিরে আর ধনেপাতার সংমিশ্রণে গন্ধটা দারুণ ছিল। ফার্স্ট টাইম পটলের মধ্যে কই রান্না করলাম, এক্সপিরিয়েন্সটা জাস্ট দারুণ হলো। আর তার সঙ্গে কই পটলের স্বাদটাও অন্যরকম ছিল। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আবার আসছি একটা নতুন রেসিপি নিয়ে।